খুবই মজার ইয়াম্মি একটা স্ন্যাক্স এটা। এটা একটা ডিমের পাকোড়া। এরকম ক্রিস্পি ডিমের পাকোড়া খুব সহজে বাসায় অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে বানাবো ডিমের পাকোড়া, আর সাথে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে নিয়ে নিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি করা, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তারপর লবণ, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া,
দিয়ে দিব চাট মশলা, এটা পাকোড়ার টেস্টটা অনেক বেশি বাড়াবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো বেসন আর এক টেবিল চামচের মতো চালের গুঁড়া। তো এবার এগুলোকে শুকনো অবস্থাতেই একটু আলতো করে মেখে নিব। এটা চেপে চেপে মাখা যাবে না, এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে, তাহলে পানি ছেড়ে দিবে। আর পাকোড়ার সময় পেঁয়াজটা নরম থাকলে পাকোড়াগুলো ভালো হয় না, তো সেজন্য খুব আলতো হাতে মেখে নিতে হবে। এখানে একটা ডিম সিদ্ধ করার পর আমি এটাকে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে এটা একটা আমরা সুন্দর আঠালো ডো তৈরি করতে পারি। তো প্রথমেই একবারে বেশি পানি দিবেন না, খুবই অল্প পরিমাণ পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেবেন, যাতে যে কোনো পাকোড়ার শেপে এটা ভাজা যায়। গাইজ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিও কেমন লাগে আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবা না। তো আমার এই যে আঠালো ডো বানানো হয়ে গেছে, এখন এগুলো আমরা ভেজে নিব। তো আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবার আমি পাকোড়াগুলো এক এক করে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পাকোড়াগুলো বানাতে পারেন। আমি ছোট ছোট শেপে পাকোড়াগুলো দিয়ে দিতেছি। বিকেলে চায়ের সাথে বা বাসায় কোনো মেহমান আসলে সবসময় যে আমরা ন্যাচারাল নাস্তাগুলো দিই, এগুলো না দিয়ে একটু ইউনিক কিছু দিলে কিন্তু মেহমানরা অনেক বেশি খুশি হয়। আর বাসায় যারা থাকে তারাও একটু অন্যরকম নাস্তা পেলে খুশিই হয় বেশি। আমিও সবসময় চেষ্টা করি বাসার মানুষদেরকে খুশি করার জন্য, যাতে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে পারি। বিকালবেলা চায়ের সাথে একটু হালকা এরকম ভাজা স্ন্যাক্স হলে খারাপ লাগে না। তো তোমরা যারা এই স্ন্যাক্স বাসায় বানাবা আমাকে কিন্তু অবশ্যই জানাবা যে তোমাদের কাছে কেমন লাগছে। এগুলো এখন ভালো করে উল্টে পাল্টে দিতেছি। এটা একদমই লো হিটে ভাজতে হবে, একদম মানে চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে ভিতরে একদম কাঁচা কাঁচা থেকে যাবে আর বাহিরে এটা লালচে কালার চলে আসবে, পুড়ে যেতে পারে, ভিতরে একদম হবে না। এই জন্য একদম লো হিটে এটাকে রান্না করতে হবে। তো এটা যখন দুই পাশে ভাজা হয়ে যাবে তখন আমি জাস্ট এটা উঠায় নিব, উঠায় নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নিব আর কি। আমি ছোট ছোট শেপে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো শেপে ভেজে নিতে পারেন, শেপটা আপনাদের কাছে ম্যাটার করবে। তো তারপর এগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিব।
পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশ মজা হয়। আমি যখন বাসায় ট্রাই করছি, তো আমি এটা দুই তিনবার বাসায় অলরেডি বানিয়ে ফেলেছি, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, that's why share করা। তো তোমরাও যাতে বাসায় এই সুন্দর পাকোড়াগুলো ট্রাই করতে পারো, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো আর আমার চ্যানেলের পাশে থেকো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।